ভাইয়া প্লিজ এরকম করো না।
আমি বলছি তো কিছু হবে না।
তুমিও না ভাইয়া, আর একটু হলেই তো আমার এত সুন্দর মাটির পুতুলটা ভেঙে যেত।
নিচ থেকে এবার উপরে উঠল সায়ন। সায়ন নিচে ছিল আর তিশা ব্যালকনির উপরে। তিশার সবচেয়ে পছন্দের পুতুলটা নিচে পড়ে গিয়েছিল, সেটা তুলেই ব্যালকনির ভেতর ছুঁড়ে ফেলেছে। উপরে এসে সায়ন মুচকি হেসে বলল,
যখন জামাইয়ের সাথে দামি গাড়িতে ঘুরবি তখন কি আমার দেওয়া মাটির পুতুলটার কথা মনে পড়বে?
আমার বরের দামি গাড়ি দামি বাইক না থাকলেও চলবে, ভাঙাচোরা একটা সাইকেল চড়েই না হয় দুজন ভোরে রাস্তায় বের হব, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল উপভোগ করব।
চোখে মুখে এক রাশ মুগ্ধতা নিয়ে যখন তিশা কথাগুলো বলছিল, চায়ের কাপে এক চুমুক দিয়েই মুগ্ধ নয়নে যে উপভোগ করছিল সায়ন সেই মুগ্ধতা। চেয়ার ছেড়ে উঠে ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে মিষ্টি রোদ উপভোগ করতে লাগলো তিশা। চোখ দুটো বন্ধ করেই দুই হাত দুই দিকে মেলে বলল,
শাওন ভাইয়া এদিকে এসো না, দেখো সকালের মিষ্টি রোদটা কত সুন্দর।
সায়ন মুচকি হেসে চায়ের কাপটা রেখে ব্যালকনিতেই চলে গেল। তিশার পিছনে দাঁড়িয়ে দুই হাত পকেটে গুজে অপলক দৃষ্টিতেই চেয়ে রইল তিশার মুখ পানে।
এই মেয়ে সবসময় নিজের মুগ্ধতায় ডুবিয়ে মারতে চায় কেন আমাকে? ও কি বুঝে না ওর মুগ্ধতায় আমি মুগ্ধ হতে হতে মুগ্ধতার চরম সীমানায় পৌঁছে যাচ্ছি?
এক ধ্যানে তাকিয়ে কথাগুলো ভাবছিল সায়ন। তিশা সামনে এসে হাত নাড়ছে, সেদিকে খেয়ালই নেই। বিরক্ত হয়ে তিশা হাতে ধরে ধাক্কা দিল।
সায়ন ভাইয়া, ও সায়ন ভাইয়া, তুমি কি দাঁড়িয়েই জ্ঞান হারালে?
তিশার স্পর্শে ধ্যান ভাঙল সায়নের। গোলাপি রাঙ্গা ঠোঁটগুলো নড়ছে, শুধু ঠোঁট নয়, চোখ গাল সব কিছুই যেন কথা বলছে তার সাথে। সায়ন মৃদু হেসে বলল,
না, জ্ঞান হারায়নি। ভাবছি কাকা কাকি তো তোকে অনেক বড়লোক ছেলের কাছে বিয়ে দিবে, তার তো গাড়ি থাকবে, বাড়ি থাকবে, তাহলে তোর সাইকেলে চড়া কি করে হবে?
তিশার মুখটা মলিন হয়ে গেল। মুখটা ভার করেই বলল,
কি বলছো ভাইয়া, আমার কি আর সাইকেল চড়া হবে না?
সায়ন তিশার ওড়নার এক কোণা হাতে নিয়ে বুলিয়ে বুলিয়ে বলল,
কেন হবে না? আমি সাইকেলে করে ঘোরাবো তোকে।
তিশার চোখে মুখে হাসির ঝলক দেখা গেল, আবার সাথে সাথেই মুখ মলিন হয়ে গেল।
কিন্তু আমি তো ভেবেছিলাম বরের সাথে।
সায়নের বুকের ভেতর ধক করে উঠল। কেমন অজানা অনুভূতি এসে চাপ দিল, কিন্তু সেই অনুভূতিতে না ছিল সুখ, না ছিল দুঃখ, চিনচিনে ব্যথা অনুভব হলো শুধু। তিশা দশম শ্রেণীতেই পড়তো আর সায়ন অনার্স থার্ড ইয়ার। সম্পর্কে চাচাতো ভাই হওয়াতেই তিশাকে রোজ সকালে পড়ানোর দায়িত্বটা ছিল তার। পড়ানো, স্কুলে পৌঁছে দেওয়া, একসাথে ঘুরতে যাওয়া সবটা জুড়েই ছিল তিশা। 15-16 বছর বয়সী এক মেয়ের হাজারো স্বপ্নের সাক্ষী হতে হতে কখন যে নিজেকে তার স্বপ্ন পূরণের কারিগর করে তুলেছে টেরই পায়নি। তিশাও সায়ন ছাড়া কিছু বোঝেই না, কিন্তু সায়নের পাশে বসেই সায়নের সাথে থেকেই সর্বক্ষণ স্বপ্ন দেখে যায় অন্য পুরুষের। যতবার সায়ন তার না বলা কথা বুঝাতে গিয়েছে ততবারই ব্যর্থ হয়েছে।
মনকে সান্ত্বনা দিয়েছে।
যাক না দিন যেভাবে যাচ্ছে, আমার মনের তীব্র ভালোবাসার কথা নাই বা জানালাম। এই যে সর্বক্ষণ পাশে পাচ্ছি, সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আমিও তাকে ছাড়া কিছু বুঝি না। এর নাম কি ভালোবাসা নয়? ভালোবাসি বলা হয়নি, তবুও তো ভালোবাসি। থাকুক না কিছু ভালোবাসা অপ্রকাশিত। প্রকাশিত ভালোবাসার চেয়ে অপ্রকাশিত ভালোবাসার গভীরতা বেশি।
দেখতে দেখতেই কেটে যায় কয়েকটা বছর। কয়েক বছরে সায়নের মনের ভালোবাসা তীব্রতর হতে থাকে। কিন্তু তিশা, সে কি তার ভালোবাসা বুঝেছিল? না, বুঝেনি। বাবা মায়ের পছন্দ করা ছেলেকে ঠিক বিয়ে করে নিয়েছে সে। সায়ন নিজের ভালোবাসাকে কবর দিয়ে ভালোবাসার মানুষের সুখের প্রার্থনাই করে যাচ্ছে দূর থেকে। বাস্তবতাকে মেনে নিয়ে বুকে চাপা কষ্ট পুষে কাটিয়ে যাচ্ছে ভালোবাসাহীন জীবন। আর তিশা বিয়ের প্রথম রাতে যখন স্বামী তার কামনা বাসনা পূরণ করতে তার শরীর ছুঁয়েছিল, স্বামীর প্রথম সে ছোঁয়া তার বুকের রক্তক্ষরণ যন্ত্রণা বইয়ে দিচ্ছিল। বারবার মনে পড়ছিল সেই দিনগুলোর কথা।
সায়ন ভাইয়া, ও সায়ন ভাইয়া, আমার অনেক বড়সড় একটা প্রশ্ন আছে তোমার কাছে।
সায়ন শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল,
কি বলবি বলে ফেল।
আমি যখনই বেশি ছোটাছুটি করি বা কোনো কিছুর অবাধ্য হই, তুমি কেন আমার ওড়নার এক কোনায় হাত বোলাও? বাবা মা তো মাথায় পিঠে হাতে ধরে বোঝায়, সব আদরও করে, তুমি কেন ওড়নায় হাত বোলাও?
সায়ন মুচকি হেসে তিশার ওড়না টেনে বিছানায় বসালো। তারপর নিজের হাত দেখিয়ে বলল,
এই দেখ আমার হাতগুলো কেমন লোহার মতো শক্ত। মনে নেই তোর, আগের বছর ঈদে তোকে জোর করে টেনে বাড়ি নিয়ে এসেছিলাম? তুই পাড়ার ছেলেদের সাথে ঝগড়া করছিলি। সেদিন তো আমার হাতের 5 আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল তোর হাতে। তুই তো ব্যথাও পেয়েছিস বল, কত চোখের পানি ফেলেছিস বলতো। তোর ওই চোখের পানি আমার এইখানে লেগেছে, বুকের বা পাশে। যেহেতু তুইও ব্যথা পেয়েছিস আর তোর ব্যথায় আমারও ব্যথা লেগেছে, সেহেতু আমি পণ করেছি আমার এই লোহার হাত দিয়ে তোর ওই মোমের শরীরে ছোব না।
বাসর রাতে স্বামীর সাথে ঘনিষ্ঠ হওয়ার মুহূর্তেই ফুপিয়ে কেঁদে উঠেছিল তিশা।
সায়ন ভাইকে কেন মনে পড়ছে? আমি তো অন্য কারোর ঘরে বউ, তাহলে কেন আজ সায়ন ভাইয়াকে এত মনে পড়ছে? কেন বারবার মনে হচ্ছে আমার স্বামীর জায়গায় আজ সায়ন ভাইয়া থাকলে আমার জীবনটা খুবই সুখময় হতো। তাহলে কি আমার মনের গভীরে সায়ন ভাইয়ার নাম লেখা ছিল, কিন্তু কপালে লেখা ছিল না, তাই পাইনি? নাকি আমার কোনো ভুল হয়ে গেল, যে ভুল শোধরাবার কোনো পথ নেই?
সময় চলে গেছে সময়ের গতিতে, বয়সও বেড়ে গেছে। বয়স বাড়ার সাথে সাথে মনের সুপ্ত অনুভূতিগুলোর সাথেও পরিচিত হয়েছে তিশা। হ্যাঁ, সেই অনুভূতি, যে অনুভূতিটা আজীবন অপ্রকাশিতই রয়ে যাবে। সারাদিনের ব্যস্ততা কাটিয়ে ক্লান্ত শরীরটা যখন বিছানায় মেলে দেয়, গভীর এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। মনে পড়ে যায় হাজারো স্মৃতি।
সবজি কাটতে গিয়ে যখন হাতটা কেটে ফেলে, স্বামী বলে ফার্স্ট এড বক্স থেকে ওষুধ লাগিয়ে নিতে। ঠিক সেই সময় কিছুক্ষণের জন্য তিশা ডুব দেয় পুরনো স্মৃতিতে। কাঁচা আম কাটতে গিয়ে যখন হাতটা কেটে ফেলেছিল তিশা, সায়ন দৌড়ে এসে হাত ধরে একবার ফু দিচ্ছিল তো একবার বকছিল। নিজের হাতে স্যাভলন দিয়ে ব্যান্ডেজ করে দিয়ে নিজের হাতেই খাইয়ে দিত। বোধহয় ব্যথা সে না সায়নই পেয়েছিল। তার আদর মাখা যত্নগুলো তখন অনুভব করতে না পারলেও যখন বেশ অনুভব করতে পারে, চোখের কোণে বিন্দু জলকণা বেরিয়ে আসে, আফসোসের দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
কেন বুঝিনি আগে, কেন অনুভব করতে পারিনি, কেন সেদিন তার না বলা কথাগুলো শুনিনি আমি?
বিয়ে ঠিক হওয়ার পরের দিনের ঘটনা। সায়নের মুখটা ছিল বিষণ্ণতায় ভরা, চোখগুলো ছিল ঝাপসা।
সায়ন ভাইয়া, তোমার কি ঠান্ডা লেগেছে? নাক এমন লাল কেন? চোখ এমন হয়ে গেছে কেন?
সায়ন হালকা হেসে বলল,
তিশা, চল ছাদে যাই, তোর সাথে আমার খুব জরুরি একটা কথা আছে।
কি যে বলো না ভাইয়া, আমার হবু বর ফোন করবে তো, তার সাথে কথা বলে ভাব করে নিতে হবে না? তুমি না কিছুই বোঝো না, বুড়ো হয়ে যাচ্ছ, বিয়েও করছো না, আর কদিন পর তো মেয়েরা তোমায় বিয়েই করবে না।
বলে হাসতে লাগলো তিশা। সায়ন সেই হাসির দিকেই চেয়েছিল অপলক দৃষ্টিতে।
মেয়েটা কত খুশি, হবু বরের জন্য অপেক্ষা করছে। আমার জন্য কি তার সময় আছে? আমিও না কত বড় বোকা, বোকামি করে তার সব খুশি নষ্ট করতে যাচ্ছিলাম। আমি তো চাই ও সুখে থাকুক, ভালো থাকুক, ওর সুখেই তো আমার সুখ।
মনে মনে ভেবে সায়ন বলল।
তিশা শোন,
সায়নের ডাকে চোখ তুলে তাকালো তিশা, ভ্রু উঁচিয়ে বলল,
কি বলবে ভাইয়া?
তুই সত্যি খুশি তো? তোর আবার মন খারাপ হবে না তো কারোর জন্য?
আরে মন খারাপ হবে কেন? আমি তো একেবারে যাচ্ছি না। তাছাড়া তোমাদের কথা মনে পড়লেই চলে আসবো। মেয়ে হয়েছি, পরের ঘরে তো যেতেই হবে।
ফোন বেজে উঠতেই তিশা বলল,
এই তো ও ফোন করেছে, আমি কথা বলি, তুমি এখন যাও কেমন?
বলেই সায়নের হাত ধরে ঘর থেকে বের করে দরজা লাগিয়ে দিল। সাথে সাথেই সায়নের বুকটা ধক করে উঠল, এক চাপা শ্বাস ছেড়ে চলে গেল। তিশা জানালায় মাথা ঠেকালো, চোখের কোণেই বিন্দু বিন্দু জলকণারা ভিড় জমালো। দূরের পথে তাকিয়ে কান ধরল।
পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও।
পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে। আরো পরানো যাহা চাই।
আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের মনের গভীরে চুপিয়ে চুপিয়ে অবস্থান করে নেয়, কিন্তু আমরা সেটা ততক্ষণ না অনুভব করতে পারি যতক্ষণ না তারা আমাদের সীমানার বাইরে চলে যায় বা আমরা তার সীমানার বাইরে চলে যাই। মনের ভিতরেই কিছু সুপ্ত অনুভূতি থাকে যা আমরা সঠিক সময় অনুভব করতেই পারি না, কিন্তু সেই অনুভূতি প্রকাশিত না হওয়ার ফলে জীবন থেকে যখন মহামূল্যবান কিছু হারিয়ে ফেলি, ঠিক সেই সময়টাই পাষণ্ড অনুভূতিগুলো জাগ্রত হয়ে ওঠে।
এরপরেও একটাই আশা, সবাই সবার ভালোবাসা যেন খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গল্পগুলোতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।